হাই এভরিওয়ান, আজকে আমাদের পান্তা, এটা হচ্ছে ডাল, ডাল শুকনো, এটা আলু পোস্ত, হচ্ছে বড়া, বড়া করেছি, সবাই খাচ্ছে। রিয়াঙ্কা দেখো লাইন দিয়ে সব পান্তা খাচ্ছে। আজকে শীতলা পুজো, মুখগুলো দেখো এদের। এটা হচ্ছে চেনো সবাই, আমাদের হিরোইন এটা। দেখো পান্তা হচ্ছে, এক গামলা পান্তা করেছি। যে যে খাবে চলে আসো আমাদের বাড়িতে পান্তা। যারা যারা পান্তা খেতে চাও আমাদের বাড়িতে চলে আসো। তা এভরিওয়ান কেমন আছো বলো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গরম যা পড়েছে, তা সবাই গ্লুকন-ডির জল খেয়েও বেশি বেশি। চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন শিয়ালদার থেকে যাচ্ছি কৃষ্ণনগর ট্রেন। আমরা এখন ট্রেনে উঠে গেছি গাইস। আমার মেয়ে কাঁদছে। গাইস আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের। এই দেখো ট্রেন ছেড়ে দিয়েছে। আমি মেয়ে যাচ্ছি আগরপাড়ায় যাচ্ছি, আমরা আগরপাড়ায় যাচ্ছি। তাই আমার বোনের বাড়ি। বাথরুম, এটা একটা ঘর, উম খুব সুন্দর বাড়ি ঘুরতে।
আমিও অনেকদিন পরেই বেরিয়েছি।
শাড়ি ফাড়ি ঘুরতে এসছে রোলের দোকান। এই মেয়ে খাচ্ছে। কি খাচ্ছ মা? চিকেন ললিপপ পকোড়া খাচ্ছে। যে এটা হচ্ছে আগরপাড়া। হ্যাঁ আমাদের দু প্যাকেট।